শিং মাছ নিবি?
কত করে শিং মাছ? হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to another vlog. Guys, আজকে আমাকে নিয়ে ঘাটাল যাবো বাজার করতে। এমনিতে আমরা সারা মাসে যত বাজার লাগে সব একদিনই করে ফেলি, তেল, সাবান, চিনি যা যা লাগে আমাদের। তো এখন যাবো গোসল করতে, তারপর রেডি হয়ে যাবো। তো গাইস, গোসল টোসল করে রেডি হয়ে গেছি। কালকে রাত জাগছি তো খুবই ক্লান্ত লাগতেছিল, তো ভাবলাম গোসল করে যদি ফ্রেশ লাগে। তোমার কি হইলো আম্মা? তুমি আমার ধাক্কা ধাক্কি দিয়ে করলা তখন। বাজারে ব্যাগ নিছো? তাড়াতাড়ি আসো। তো গাইস, বের হয়ে পড়লাম বাজার করার উদ্দেশ্যে। ওই যে পিছনে দেখতেছেন ওটা আমার আম্মা। তো গাইস, দোকান পরে এসে দেখি একটা অটো বা ভ্যান কিছুই নাই, তো দাঁড়াইছিলাম কিছুক্ষণ। যাক, ফাইনালি একটা অটো পাইছি, চলো যাওয়া যাক। সো গাইস, চলে আসছি। এখন মোবাইল থেকে টাকা বের করব, তারপরে বাজার করব।
You're pulling on my walls down. I've never
এবার চলো বাজারে এন্ট্রি করা যাক। প্রথমে আমরা যাচ্ছি আমার জন্য কাপড় কিনতে, দেন কাপড় কেনা শেষ হলে সবজি, কাঁচা বাজার এগুলো কিনবো।
been exposed like this before. I'm
তো গাইস, কাপড় কেনা শেষ, এখন যাবো মাছ, মাংস আর সবজি কিনতে। আঙ্কেল, পেঁয়াজ কত করে?
good at shutting you out. I've always had a way of keeping closed.
একটু কম, একটু কম দিন।
কম রাখা যাবে না কিছু? হ্যাঁ, কেজি।
কষাটা দিন না। না না, আপনি দেন। 1.5 কেজি 90 টাকা। থাকবো নাকি তাই কোন?
কাঁচামরিচ দেন 1 কেজি।
কষাটা দেন না। খুব একটু ধর ব্যাগে তুল।
ব্যাগ আছে। ফুলকপি কত করে?
না ভালো না গো সাইকেল, ওটার সাইকেল এটা ছোট।
ওইটাই নাও আম্মা। ভাই, দড়ি দিয়ে বেঁধে দেন, ভালো দেখে 1 কেজি মাপেন।
কি না?
হ্যাঁ,
শিং মাছ নিবি?
কত করে শিং মাছ?
মরা মরা না, মরা না, না ওই যে চুপে আসছিল তো
এটা কি দেশি নাকি ইয়ার? কত করে এটা কেজি?
দেশি নেই না।
আঙ্কেল বড় সাইজ দেখে 1 কেজি মাপেন।
মাছ তো নিলাম, আর স্বাদ লাগবো না মনে হয়।
Beating, hiding, I've been calling out your name from the
আপনারা দেখেন না,
এক পাটি দাও।
দুইটা।
2 KG.
darkness, thinking it's too late. If you're finding I've been too much on your
মেডি প্লাসের যে ডিএস ওটা দিয়েন।
তারপরে একটা বিম নেও, গাছ বানাতে লাগবো।
গাছ সাবান লেমনটা দিয়েন দুইটা। না ব্যাগ লাগবে না।
তেল নিলাম 4 কেজি। আজকের মতো বাজার এই পর্যন্তই, এখন চলে যাব।
plate, I'll keep hiding, calling out your name, calling out your name, calling out your name, calling out your name, calling out your name. Beating, hiding,
না মা দে।
I've been calling out your name from the darkness, thinking it's too late.
Guys বিকেলবেলা ঘরে থাকতে কার মন চায়, সো বেরিয়ে পড়ছি ঘুরতে। মিশন হচ্ছে সরিষা ক্ষেত। চলো।
If you're finding I've been too much on your
এই তোমরা কি করতেছো? এই অনেকগুলো মাছ পাইছো তো।
লুঙ্গিটা টান দাও।
তুমি কি করো? শীত লাগে না তোমার? শীত লাগে না? নাম কি? নাম কি তোমার? অলিত। নামো। শেষ। কয়টা মাছ ধরছো? ধরো নাই? দেখি দেখি কয়টা পাইছো, নিয়ে আসো।
একটু খাইতো।
Play, I'll keep hiding, calling out your name, calling out your name, calling out your name. Tell me how you're feeling. Since you got me out in the open, now I'm ready to dive in.
Alright guys, আজকের ভিডিওটা এই পর্যন্তই। গাইস, গতকালকের ভিডিওতে তোমরা যেই পরিমাণ ভালোবাসা দেখাইছো তাতে আমি অনেক বেশি খুশি। আশা করবো তোমরা এই ভিডিওগুলোতে অনেক বেশি লাইক দিবা আর কমেন্ট করে জানিও ভিডিওর কোন পার্টটুকু তোমাদের ভালো লাগছে। ভিডিওতে লাইক দিও, শেয়ার করে দিও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও গাইস, আর যদি ফেসবুকে দেখে থাকো ফলো করে দিও। Thank you so much for watching guys, bye.
Calling out your name, calling out your name, calling out your name, calling out your name.